প্রিয় দর্শক, ভিলেজ লাইভের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনারা যে আমটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে দুধসর আম। তো দেখা যাচ্ছে গাছটিতে প্রচুর পরিমাণে এবছরে দুধসর আম ধরেছে। আপনাদেরকে এর আগেও আমরা দুধসর আম দেখিয়েছি, দুধসর আমের ভিডিও আমাদের চ্যানেলে আছে। তো এই আমটি হচ্ছে প্রচুর পরিমাণে ধরে, সাধারণত প্রতি বছরই অনেক ধরে থাকে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে দেখবেন গাছটির প্রায় প্রতিটা ডালে প্রচুর পরিমাণে আম ধরে আছে। তো দুধসর আম খেতে সাধারণত কাঁচা অবস্থাতে একটু টক হয়, মানে কাঁচা অবস্থাতে আমটা খাওয়া যায় না, তবে আচার করা যেতে পারে। এটা আপনারা আচার বা চাটনি তৈরি করে খেতে পারেন। আর এই আমটি সাধারণত পাকা অবস্থায় হচ্ছে খাওয়া হয় এবং পাকলে আমটি হচ্ছে ব্যাপক মিষ্টি, অত্যন্ত মিষ্টি আম। আর এই আমের পাকার সময় হচ্ছে সাধারণত মে মাসের দ্বিতীয় সপ্তাহ, মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে জুনের হচ্ছে প্রথম সপ্তাহ পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে প্রচুর পরিমাণে আম ধরেছে এবং দুধসর আম প্রতি বছরই হচ্ছে ব্যাপক পরিমাণে ধরে থাকে। তো আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, আশা করা যাচ্ছে এই গাছটিতে প্রায় দশ মনেরও বেশি আম হবে, দশ বারো মন। তো যদি আপনার দশ মন আম ধরা যায় এই গাছটাতে এবং যদি দুই হাজার টাকা মনও বিক্রি করা যায় পাইকারি বাজারে, তাহলে এই গাছ থেকে প্রায় বিশ হাজার টাকার আম বিক্রি করা যাবে বলে আশা করা যাচ্ছে। তো এই ধরনের গাছ আপনারা এক বিঘা জমিতে প্রায় বিশটার মতো লাগাতে পারবেন। তো বিশটা গাছ যদি আপনারা লাগান এক বিঘাতে, তাহলে বছরে যদি একটা গাছ থেকে বিশ হাজার টাকা করে পাওয়া যায়, তাহলে আপনারা বিশটা গাছ থেকে চার লক্ষ টাকা, অর্থাৎ এক বিঘা জমি থেকে আপনারা চার লক্ষ টাকার এই সাইজের গাছ থেকে আম পেয়ে থাকবেন। তো সেখানে আপনারা কম করেও যদি ধরেন ফিফটি পার্সেন্ট হলেও দুই লক্ষ টাকা। আপনারা এটা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারেন, এটা অত্যন্ত লাভজনক। এই আমটি সাধারণত প্রতি বছরই ধরে থাকে। আপনারা দেখে থাকবেন আমাদের চ্যানেলে আমরা এর আগেও দুধসর আমের ভিডিও দিয়েছিলাম, এই গাছটারই ভিডিও দিয়েছিলাম, সম্ভবত সেটা তেইশ সালের দিকে। তো তখনও দেখেছি আমরা যে দুধসর আম ব্যাপক পরিমাণে ধরেছিল। আপনারা এখনও দেখতে পাচ্ছেন এই গাছে প্রচুর আম ধরে আছে। তো দেখতে পাচ্ছেন যে দুধসর আম, তো আমটি খেতে কিন্তু অত্যন্ত মিষ্টি যখন আমটি পাকবে তখন। আপনাদেরকে আগে বলেছি কাঁচা অবস্থায় সাধারণত খাওয়া যায় না, কাঁচা অবস্থাতে আপনারা আচার করে বা চাটনি যেটা বলা হয় ওটা করে আপনারা খেতে পারেন। তবে পাকলে অনেক মিষ্টি হবে এবং মে মাসের দ্বিতীয় সপ্তাহে আপনারা এই আমটা পাবেন বা জুনের দিকে, জুনের প্রথমের দিকে। আপনারা চাইলে এটা অনলাইনে অর্ডার করতে পারেন। আপনারা যদি আমাদেরকে জানান, আমরা হচ্ছে যে গাছের মালিক তার সাথে সরাসরি আপনাদের যোগাযোগ করে দিতে পারি বা তারা আপনাদেরকে সরাসরি হচ্ছে ডেলিভারি দিতে পারে। সেক্ষেত্রে আপনারা আমাদেরকে জানাবেন, আমাদের পেজের মেসেঞ্জার গ্রুপে নক দিতে পারেন অথবা কমেন্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারা চাইলে এই আমটা বাণিজ্যিকভাবে চাষাবাদ করেও আপনারা লাভবান হতে পারেন, কারণ এই আমটা প্রচুর পরিমাণে ধরে। ছোট্ট একটা গাছ দেখতেছেন, ছোট্ট বলতে একদম ছোট না, মাঝারি টাইপের একটা গাছ। এই গাছে হচ্ছে ব্যাপক পরিমাণে আম ধরেছে, দেখতেই পাচ্ছেন। তো দর্শক, আজ আর বেশি কিছু বলছি না। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট অথবা শেয়ার করবেন। আর আপনাদের আমের যদি প্রয়োজন হয় বা আপনারা যদি আমের চারা নিতে চান আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের কাছে হচ্ছে পৌঁছে দিতে। কারণ আমরা চাই বাংলাদেশের প্রতিটা মানুষ হচ্ছে স্বাবলম্বী হোক, তারা তাদের সাধ্যমতো তাদের জমিগুলোকে প্রপার ইউজ করুক। তো ভালো থাকবেন সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।